দেখুন বন্ধুরা, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন পকোড়াগুলো কত সুন্দর মুচমুচে আওয়াজ করছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে এই পকোড়াগুলো, একদম মুচমুচে। আর চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই দেখুন একদম ভিতরটা নরম আর উপরটা কিন্তু মুচমুচ করছে। আপনারা চায়ের সঙ্গে খেতে পারবেন, সকালে বা বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। লাউ পাতা থাকলেই কিন্তু এইভাবে পকোড়া বানিয়ে নিতে পারবেন। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে নেবেন। আর বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এইভাবে পকোড়া বানিয়ে দিলে খেতে ভীষণ ভালোবাসবে। আর আপনারা বাড়িতে অবশ্যই একবার হলো এইভাবে পকোড়া বানিয়ে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি শীতের সন্ধ্যা বা সকালের জন্য আজকে লাউ পাতার পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন কিন্তু লাউ পাতার সিজন, আর এই শীতের দিনে সকাল বা সন্ধ্যা চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করে, আর সেই চায়ের সাথে খাওয়ার জন্যই আজকে আমি লাউ পাতার পকোড়াটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে আজকে লাউ পাতার পকোড়া রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, চলে আসলাম লাউ পাতার পকোড়া বানানোর জন্য। আর এখানে আমি আগে থেকে লাউ পাতাগুলো উঠিয়ে নিয়েছি। আমাদের বাড়িতেই গাছ আছে, কিন্তু আমি পাতাগুলো আগে থেকেই তুলে নিয়েছি। আর এখানে দেখুন এই পাতাগুলো আমি কচি পাতাই নিয়েছি। আর বাড়িতে ধানের কাজ হয়েছে তো একটু ধুলোবালি লেগে গেছে পাতায়, তো ঝেড়ে নিচ্ছি, আবার পরিষ্কার করে আমি ধুয়ে নেব। আর মাঝখানের যে এই অংশটা আছে এটা আমি বাদ দিয়ে দিব। দিয়ে ঠিক এইভাবে আমি ছোট ছোট করে ছিঁড়ে নেব। সমস্ত পাতাগুলো আমি এইভাবেই পরিষ্কার করে নেব। দেখুন পাতাগুলো আমি এইভাবে পরিষ্কার করে একটু ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এখন এই লাউয়ের পাতাগুলো কেটে নিতে হবে। পাতাগুলো নিয়ে একদম চিকন করে এই পাতাগুলো আমি কেটে নিব। দেখুন ঠিক এইভাবে ছোট ছোট করে এই পাতাগুলো কেটে নিতে হবে। দেখুন একদম ছোট ছোট করে লাউয়ের পাতাগুলো কেটে নিয়েছি, একদম দেখুন ঝুরি ঝুরি হয়েছে। এখন এই পাতাগুলো আমি ধুয়ে নিয়ে আসব। দেখুন লাউ পাতাগুলো খুব পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে আসলাম। এখন একটা গামলা নিয়েছি, এই গামলাতে আমি পাতাগুলো নিয়ে নেব।
এখানে আমি নিয়েছি আটা। আটার পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আতপ চালের গুঁড়ো। আটাটাও আমি ঢেলে নিলাম। নিব কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়োর পরিবর্তে এখানে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দিতে পারেন। একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত উপকরণ আমি একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এইভাবে মেখে নিতে হবে। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু আঠালো ভাব হয়েছে, কিন্তু আর একটু আমি নরম করে নিব। হালকাভাবে একটু জল দিয়ে দিচ্ছি, বেশি জল দিব না, অল্প জল দিলেই হয়ে যাবে। এই জলটা দিয়ে খুব ভালো করে আবারও এইভাবে মেখে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি পকোড়াগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, পকোড়া ভাজার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে তেল দিয়েছি আগের থেকে। তেলটা গরম হয়ে গেছে। এখন যে আমি পকোড়াটা রেডি মানে পকোড়ার জন্য রেডি করে রেখেছি, এখান থেকে আমি অল্প অল্প করে দিয়ে পকোড়াগুলো ভেজে নিব। এইভাবে ছোট ছোট করে দিয়ে এই পকোড়াগুলো ভেজে নিব।
গীতা পাঠ মঞ্চে উপস্থিত থাকবেন আচার্য শ্রী নিতাই অনুপম দাস ব্রহ্মচারী।
দেখুন সমস্ত পকোড়াগুলো দেওয়া হয়ে গেছে। এখন হালকা আছে আমি এই পকোড়াগুলো লাল করে ভেজে নেব। আর একটু মাঝে মাঝে এইভাবে একটু নাড়াচাড়া করে দিব, তাতেই কিন্তু পকোড়াগুলো খুব সুন্দর ভাজা হবে। দেখুন পকোড়াগুলো একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবেই উল্টো পাল্টাগুলো পকোড়া উল্টো পাল্টা করে পকোড়াগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন পকোড়াগুলো কত সুন্দর মুচমুচে আওয়াজ করছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে এই পকোড়াগুলো, একদম মুচমুচে। আর চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই দেখুন একদম ভিতরটা নরম আর উপরটা কিন্তু মুচমুচ করছে।
আপনারা চায়ের সঙ্গে খেতে পারবেন, সকালে বা বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। লাউ পাতা থাকলেই কিন্তু এইভাবে পকোড়া বানিয়ে নিতে পারবেন। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে নেবেন আর বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু এইভাবে পকোড়া বানিয়ে দিলে খেতে ভীষণ ভালোবাসবে। আর আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে পকোড়া বানিয়ে খাবেন। আর আজকের এই পকোড়ার রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।